তাহলে বন্ধুরা, আগের দিন তো দেখলেন এদের accident হয়েছিল, আজকের কি হয় দেখতে থাকুন।
হসপিটাল এসে গেছে, তাড়াতাড়ি নামান নামান।
পাপা পাপা, সামনে ওই গাড়িটা দেখাচ্ছে, ওই গাড়িটা করে দিদিকে নিয়ে চলো।
হ্যাঁ মা, আমি এক্ষুনি তোমার দিদিকে নিয়ে যাচ্ছি। ম্যাডাম ম্যাডাম আসুন, আমার মেয়েটাকে কী হয়েছে দেখুন।
হ্যাঁ, কে কে কে? হ্যাঁ, পেশেন্টটাকে নিয়ে আসুন, ভেতরে নিয়ে আসুন। হ্যাঁ, ওনাকে বেডে বসান, বেডে বসান। আর কি হয়েছে দেখি? এ বাবা, রক্ত পড়ছে। দেখি দেখি দেখি, বসান বসান, তাড়াতাড়ি বসান।
ম্যাডাম ম্যাডাম কী হয়েছে তাড়াতাড়ি দেখুন।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি, আমি দেখছি, আপনি চিন্তা করবেন না, বসুন, আপনার চিন্তা করবেন না, বসুন।
ম্যাডাম ম্যাডাম ঠিক হয়ে যাবে তো আমার মেয়েটা?
হ্যাঁ ঠিক হয়ে যাবে, কিছুই হয়নি তো, তো সামান্য একটু কেটে গেছে, এটা তো কিছুই হয়নি চোট। দেখি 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 কোথায় লেগেছে তোমার?
ম্যাডাম, আমার মাথাটা একটু লাগছে।
ও কিচ্ছু হবে না, এক্ষুনি ঠিক হয়ে যাবে। দেখো আমি কেমন ঠিক করে দিই এক্ষুনি। দেখি একটু, হ্যাঁ এই তো, এটা তো বেশ ঠিক আছে, একদম কিচ্ছু হয়নি, তুমি একদম পারফেক্ট রয়েছো। দেখি এখানে তুমি একদম চুপটি করে বসো, আর আমি একটু জাস্ট হালকা রক্তগুলো মুছে দিই, কিচ্ছু হবে না, দেখো এক্ষুনি তুমি ঠিক হয়ে যাবে। ভালো মেয়ের মতো চুপ করে বসো দেখি। এই তো বেশ তো, তুমি স্ট্রং গার্ল, খুব ভালো তুমি। হ্যাঁ দেখুন, আপনার মেয়ের কিচ্ছু হয়নি, শুধু একটু হালকা কেটে গিয়েছে, তার জন্য একটু রক্ত বেরিয়েছে, এতে এমন কোনো চিন্তার কারণ নেই। আমি জাস্ট একটু ব্যান্ডেড করে দিচ্ছি, আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ আমি ব্যান্ডেডটা করে দিচ্ছি, আর কিছু মেডিসিনও দিয়ে দেবো, আপনারা সেটা ঠিকঠাক টাইমে খাইয়ে দেবেন, দেখবেন ঠিক হয়ে যাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ ম্যাডাম, আপনি আমাদের অনেকটা বাঁচালেন।
ধন্যবাদ দেওয়ার কি আছে, এটাই তো আমার কাজ। আমি ব্যান্ডেড করে দিয়েছি, আর একটা মলমও দিয়ে দিচ্ছি, তো ব্যান্ডেডটা খুলে মলমটা লাগিয়ে দেবেন, ঠিক হয়ে যাবে। হ্যাঁ মলম ছাড়াও এক্সট্রা ওষুধ দিচ্ছি, সেগুলো একটু কিনে নেবেন আর খাইয়ে দেবেন, ঠিক হয়ে যাবে। দেখি দেখি, ও বাবা, এ তো কিছুই হয়নি, এ তো হালকা শুধু রক্ত লেগেছে, একদম কিছু হয়নি।
আমি তো ভাবলাম আমার হাত কেটে গিয়েছে।
না না কিছু হয়নি, এখানে দেখি এ তো না না এনারও কিছু হয়নি, এই তো পায়ে সামান্য শুধু একটু রক্ত লেগেছে, আমি মুছে দিচ্ছি।
Thank you madam.
Most welcome.
ডাক্তারবাবু, আমি এবার বাড়ি নিয়ে যেতে পারি?
হ্যাঁ, আপনাকেই বলছি, মেয়েরা সবাই ঠিক আছে। কান্নাকাটি এত করছেন কেন? ঠিক হয়ে যাবে সব, ভালোভাবে বাড়ি চলে যান।
মা মা তুমি এসেছো মা, দেখো না কি অবস্থা হয়ে গিয়েছিল এক্ষুনির মধ্যে। না তুই কাঁদিস না, আমরা এসে গেছি, তুই কাঁদিস না।
হ্যাঁ রে দিদি, তুই অত কেন চিন্তা করছিস, আমরা এসে গেছি তো।
আরে পাগল মেয়ে, কাঁদে নাকি? চুপ কর চুপ কর।
রে দিদি, তুই বোকার মতো কাঁদছিস কেন? doctor তো ছুটি দিয়ে দিয়েছে, চল এবার আমরা সবাই মিলে বাড়ি যাই।
মা, আপনি চলে এসেছেন, তাহলে টানা আমাদের বাড়ি চলুন। আপনাদের বাড়ি তো আর যাওয়া হলো না, এবার পরে যাব। ডাক্তারবাবু বলেছে চিন্তার কোনো কারণ নেই, সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে চলো সবাই মিলে বাড়ি যাওয়া যাক।
বন্ধুরা, এরা তো সবাই সুস্থভাবে বাড়ি চলে যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ। আরও নতুন ভিডিও নিয়ে চলে আসবো, প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।